রাজ্য পুলিশের বড়সড় অভিযান এবং তাতেই সাফল্য। মালদার কালিয়াচকে প্রচুর আগ্নেয়াস্ত্র উদ্ধার। পুলিশের অভিযানে উদ্ধার ছয় আগ্নেয়াস্ত্র। আরো ডিটেল আপডেট দেব, সেবক রয়েছে আমার সঙ্গে। সেবক, এই অভিযান কখন শুরু হয়, কি কি উদ্ধার করা হয়েছে, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত?
একদমই দেখো, মালদার kaliachak থানা পুলিশ গোপন সূত্রে খবর পায়, সেই মতো মালদহের কালিয়াচকের মজমপুর এলাকায় একটি লিচু বাগানে হানা দেয়। সেইখানেই অস্ত্র কারবারিকে গ্রেপ্তার করা হয়। তার কাছ থেকে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র পাওয়া গিয়েছে। পুলিশ সূত্রে যা খবর, সব মিলিয়ে ছটি আগ্নেয়াস্ত্র পাওয়া গিয়েছে। তার মধ্যে দুটি পাইপ গান, চারটি অত্যাধুনিক পিস্তল রয়েছে। এর পাশাপাশি প্রায় চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ রাউন্ড গুলি রয়েছে, ম্যাগাজিন রয়েছে। এত বিপুল সংখ্যক অস্ত্র কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল, কোথা থেকে এই ব্যক্তি পেল, সবটাই তদন্ত করে দেখা হচ্ছে।
হুম,
ধৃত মনিরুল ইসলাম, সে মজমপুরের বালুগ্রাম এলাকায় বাসিন্দা। পুলিশ প্রাথমিকভাবে মনে করছে সে অস্ত্র কারবারি। তাকে আজকে কিছুক্ষণের মধ্যেই malda জেলা আদালতে তোলা হচ্ছে। তাকে আরো জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নেবে পুলিশ, কারণ তাকে জেরা করে আরো তথ্য পাওয়ার আশা করা হচ্ছে।
বেশ, আরো এক ব্রেকিং নিউজ, বড় সড় ডাকাতির ছক বানচাল। বীরভূমের কীর্ণাহারে ডাকাতির ছক বানচাল করলো পুলিশ। উদ্ধার করা হয়েছে ধারালো অস্ত্র সহ একাধিক সরঞ্জাম। ইন্দ্রজিৎ রয়েছে আমার সঙ্গে। ইন্দ্রজিৎ, কিভাবে বানচাল করলো পুলিশ এই ডাকাতির ছক? কাউকে আটক বা গ্রেফতার, কতজনকে গ্রেফতার করলো?
দেখো, একদম যেটা বলে রাখবো, বীরভূমের যে নানুর এলাকা রয়েছে সেখানে যে কীর্ণাহার থানাতে, কীর্ণাহার থেকে কুটিসাগর যাওয়ার রাস্তাতে গত রাত্রে একদম রাত্রি দুটোর সময় বেশ কিছু ব্যক্তি জড়ো হয়েছিল এবং পুলিশ সূত্রে খবর ছিল যে ওই সমস্ত ব্যক্তিরা ডাকাতির উদ্দেশ্যে ওই জায়গায় জড়ো হয়েছে এবং তারপরই কীর্ণাহার থানা পুলিশ গিয়ে একদম তাদেরকে হাতে নাতে পাকড়াও করে এবং তাদের কাছ থেকে বেশ কিছু ধারালো অস্ত্র সহ ডাকাতির সরঞ্জাম উদ্ধার করেছে পুলিশ, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এছাড়া পাঁচজনকে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে ঘটনাস্থল থেকে এবং তাদেরকে বোলপুর যে মহকুমা আদালত রয়েছে সেখানে পাঠানো হয়েছে এবং পুলিশের পক্ষ থেকে চোদ্দ দিনের পুলিশের রিমান্ড চাওয়া হচ্ছে, কারণ আরো কোথাও তারা ডাকাতির সঙ্গে যুক্ত রয়েছে কিনা না বা আগে কোথাও কিছু করেছে কিনা না, সেই সমস্ত বিষয়গুলি জানার জন্য পুলিশের রিমান্ড চাওয়া হচ্ছে।
হুম, বেশ, খড়দার দিকে নজর রাখা যাক। খড়দায় কাটা গ্যাসের কারবার, আর কাটা গ্যাসের দোকানেই বিস্ফোরণে জখম এক। বন্দিপুর পঞ্চায়েতে দক্ষিণ মাঠ এলাকার ঘটনা। বারবার অভিযোগ করেছেন, সরব হয়েছেন স্থানীয় বাসিন্দারা। তারপর এই ঘটনা, স্থানীয় বাসিন্দারা কি বলছেন, কি অভিযোগ তাদের একবার শোনাই আগে আপনাদের।
এখানে গ্যাসের কাজ হয়, কাজ হওয়ার পরে একটা অ্যাক্সিডেন্ট হওয়ার পরে গ্যাসটা লিকেজ করে কোনো রকম, পরে কোনো রকম আগুন জ্বলে যায় গ্যাসটা নিয়ে। আগুন জ্বলে, আপনি গাছপালা গাছপালা দেখুন, সব আগুন জ্বলে গেছে।
হ্যাঁ, উড়ে গেছে। এটা কি মানে কি গ্যাস ভরে এখানে?
ওটা মানে ব্যবসা হয় আর কি গ্যাসের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, হ্যাঁ।
ব্যবসা, কাটা গ্যাসের ব্যবসা এখানে? কখন হচ্ছিল?
তাহলে আ- আগুন ধরে গেছিলো, ওখানে আগুন ধরেছে, এখানে এসে ফেলেছে, বাস্ট হয়ে গেছে রাত এগারোটার সময়।
কখন সেটা? তারপরে তোমরা কি আতঙ্কিত?
আমরা ঘর বাড়ি আহ, জিনিসপত্র পর্যন্ত পড়ে গেছে।
খড়দায় কাটা গ্যাসের কারবার, কাটা গ্যাসের দোকানে বিস্ফোরণে জখম এক। বন্দিপুর পঞ্চায়েতে দক্ষিণ মাঝ এলাকার ঘটনা। কাটা গ্যাসের কারবারের প্রতিবাদে সরব স্থানীয়রা। সাতটি গ্যাস সিলিন্ডার বাজেয়াপ্ত পুলিশের। সুবীর রয়েছে প্রতিনিধি আমার সঙ্গে। সুবীর, কতদিন ধরে এইভাবে কাটা গ্যাসের কারবারই চলছে সেখানে? পুলিশ প্রশাসন কি টের পায়নি? কি ব্যবস্থা নিয়েছেন তারা?
দেখো, খড়দহ বিধানসভার অন্তর্গত ডাঙ্গাডিংলা এলাকা, সেই এলাকায় কিন্তু এভাবেই কাটা গ্যাসের কাটা গ্যাসের ব্যবসা চলতো এবং এই যে গ্যাসের ব্যবসা চলতো সেই জায়গা থেকে কিন্তু এই যে যে কাটা গ্যাসের ব্যবসা চালাতেন তা কিন্তু বারংবার এলাকার বাসিন্দারা জানিয়েছিল যে জনবহুল এলাকাতে এইভাবে কাটা গ্যাসের ব্যবসা চালানো যাবে না, আপনি বন্ধ করুন।
হুম
সেই জায়গা থেকে কিন্তু একদম প্রশাসনের নাকের ডগায় এইভাবে কিন্তু কাটা গ্যাসের ব্যবসা চলতো এবং গতকাল রাত্রিবেলা যেভাবে বিস্ফোরণ হয় সেই জায়গা থেকে কিন্তু যে কাটা গ্যাসের ব্যবসা চালাতো যে ব্যবসায়ী সে যেমন আহত হয়েছে, পাশাপাশি এলাকার যে আরেকজন বাসিন্দা সেও কিন্তু আহত হয়েছে।
হুম
এবং এই যে বিস্ফোরণের ঘটনায় কিন্তু বড়সড় দুর্ঘটনা ঘটতে পারতো এবং যে ঘটনা এলাকার মানুষ সোচ্চার হয়েছেন, তারা বলছেন যে অবৈধ এইভাবে কিন্তু ব্যবসা এলাকার মধ্যে করা যাবে না এবং ঘটনাস্থলে পরিস্থিতি নিয়ন্ত্রণে রহড়া থানার পুলিশ আছে এবং এই যে এই যে অবৈধ ব্যবসা চালানো হচ্ছিল সাতটি কিন্তু অবৈধ যে সিলিন্ডার গ্যাস পুলিশ উদ্ধার করেছে এবং অভিযুক্ত যে আছে সে কিন্তু চিকিৎসাধীন হাসপাতালে।
বেশ। বেশ,
প্রশাসনিকভাবে আমি যত ইয়ে আছে সমস্ত জায়গায় জানাবো এবং প্রশাসনিকভাবে এটা দেখার বিষয় আছে। কারণ হচ্ছে এই ধরনের ইনসিডেন্ট বা এই ধরনের কারবার যদি হতে থাকে তাহলে আগামী দিনের জন্যে ভালো না।
একটা ছবি দেখাবো আপনাদের। দেখুন, দুদিন ধরে হাসপাতাল এবং সেই হাসপাতালের মেঝেতে পড়েছিলেন এই রোগী। তার ক্ষতে পোকা, মাথায় ক্ষত, ছড়াচ্ছে দুর্গন্ধ। গতকাল সকাল থেকেই হাসপাতালের মেঝেতে পড়ে রয়েছেন বলে অভিযোগ। কোন হাসপাতাল? কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালের ঘটনা। এই ছবি। চিকিৎসক থেকে হাসপাতালের কর্মীরা দেখেও কোনো ব্যবস্থা নেয়নি অভিযোগ। হাসপাতালের দরজায় এসে দাঁড়িয়ে আছে এই ব্যক্তি, যার মাথায় ক্ষত এবং সেই ক্ষতে পোকা, দুর্গন্ধ বেরোচ্ছে। সমীর রুদ্র রয়েছে প্রতিনিধি আমার সঙ্গে। সমীর, একই ছবি দেখছি, হাসপাতালের তরফ থেকে কি বলা হচ্ছে? কেন কোনো রকম কোনো চিকিৎসা পেল না এখনো পর্যন্ত ওই ব্যক্তি?
দেখো প্রিয়াঙ্কা, কয়েকদিন ধরেই কিন্তু হাসপাতাল চত্বরে গেলেই এই দৃশ্য দেখা যাচ্ছে। এক মানসিক ভারসাম্যহীন অজ্ঞাত পরিচয় ব্যক্তি, যার মাথায় গভীর ক্ষত এবং সেখানে পোকা কিলবিল করেছে এবং দুর্গন্ধ ছড়াচ্ছে এবং সে যন্ত্রণায় কটকাচ্ছে। এইভাবে কিন্তু হাসপাতালের দরজায় পড়ে আছে ঘন্টার পর ঘন্টা, কিন্তু কোনো হেলদোল নেই হাসপাতাল কর্তৃপক্ষের। ধরুন মাঝে মধ্যে তাকে সেখান থেকে উঠিয়ে দেওয়া হচ্ছে, সে কিন্তু একটু আশ্রয় খোঁজে এদিক ওদিক ছুটে বেড়াচ্ছেন। এমনকি সে যখন জরুরি বিভাগের দিকে ছুটে যান চিকিৎসার জন্য, সেখানেও কর্তব্যরত যে প্রহরা পাহারাদার রয়েছে বা সিকিউরিটি গার্ড রয়েছে, তারা তাকে কিন্তু বার করে দেন এবং দরজা বন্ধ করে দেন। এরপরে সে আশ্রয় নেয় কিন্তু একটা শেডের তলায়, কারণ বৃষ্টি হচ্ছিল। এই খবর যখন আমরা সংগ্রহ করতে যাই, সুপারের সঙ্গে যোগাযোগ করি, সুপার জানা ব্যবস্থা করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু যেহেতু মানসিক ভারসাম্যহীন তাকে হাসপাতালে ভর্তি করার ব্যবস্থা করা যায়নি।
হুম হুম
যদি কোনো সহৃদয় ব্যক্তি হাসপাতালে ভর্তি করার ব্যবস্থা করেন সেক্ষেত্রে তার চিকিৎসা করা হবে। আর এখানেই প্রশ্ন হচ্ছে, তাহলে কি হাসপাতাল কর্তৃপক্ষের কোনো দায় নেই? কারণ হাসপাতাল চত্বরে কিন্তু এই ব্যক্তি ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন এইভাবে পড়ে আছেন, যা দেখে স্থানীয় মাটি
মানে এখনো পড়ে রয়েছে সমীর, ন্যূনতম চিকিৎসাও তিনি পাননি।
এখনো না কোনো চিকিৎসার ব্যবস্থা করা হয়নি। এইভাবেই তার কিন্তু কয়েকদিন ধরে পড়ে আছেন এবং হাসপাতাল কর্তৃপক্ষ কিন্তু দায় ছেড়েছেন এই বলে যে অন্য কেউ যদি দায়িত্ব নেয় তাকে ভর্তি করে তবে তার চিকিৎসা ব্যবস্থা করা সম্ভব হবে।
হুম সমীর সঙ্গে থাকো, হাসপাতালের সুপার কি বলছেন একবার শোনাই দর্শকদের।
রাস্তায় যিনি আছেন তার ট্রিটমেন্ট করার স্কোপ আমাদের কাছে নেই। তার কি কি অসুবিধা আছে সেই জিনিসটাও আমরা প্রপার ওয়েতে জানি না। হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড থেকে আমরা ওনার কাছে, আমাদের স্টাফ যারা আছে তারা তার কাছে ভর্তি করার জন্য, তাকে নিয়ে আসার জন্য গিয়েছিলেন। তিনি রেজিস্ট করেছেন, তিনি ভর্তি হতে চাননি। আমরা তাও চেষ্টা করব, যদি অন্য কেউ মনে করেন যে ভর্তি করতে পারবেন আমাদের কাছে, he or she is welcome.
Samir, হাসপাতালের সুপার বলছেন রাস্তায় যিনি থাকছেন তাকে চিকিৎসা করার স্কোপ আমাদের নেই, কিন্তু এই ব্যক্তি তিনি তো হাসপাতালের একেবারে দোরগোড়ায়, তিনি নিজে থেকে পৌঁছেছেন, তিনি মানসিক ভারসাম্যহীন হলেও তিনি ন্যূনতম চিকিৎসা পাওয়ার জন্য পৌঁছে গেলেন হাসপাতালের দোরগোড়ায়। এখনো পর্যন্ত তার ক্ষতে পোকা, গায়ে দুর্গন্ধ, মাথায় আঘাত, গুরুতর চোট, তারপরও চিকিৎসা পাচ্ছেন না।
একদমই তাই। আর এখানেই কিন্তু অমানবিক যে রূপ ফুটে উঠেছে কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ এবং স্থানীয় বাসিন্দারা তা নিয়ে প্রশ্ন তুলেছে যে এমনিতে কিন্তু এই হাসপাতাল বেহাল অবস্থা, সাধারণ মানুষ সেখানে চিকিৎসা পান না, সেখানে একজন যে নাম পরিচয়হীন মানসিক ভারসাম্যহীন লোক যদি চিকিৎসা পাবেন না, সেখানে তার যে চিকিৎসা এখানে আশা করা যে বৃথা, সেটা কিন্তু এক ডাক্তার স্বীকার করে নিচ্ছে স্থানীয় বাসিন্দারা। তার কারণ এই হাসপাতালে কিন্তু সাধারণ মানুষের চিকিৎসা পান না এবং একটা বেহাল অবস্থা কিন্তু এই হাসপাতাল চত্বরে, এবং সেখানে যখন হাসপাতাল চত্বরে এক রোগী পড়ে আছে তার কোনো চিকিৎসা ব্যবস্থা কিন্তু এখনো পর্যন্ত হাসপাতাল কর্তৃপক্ষ করেনি।
বেশ বেশ। অন্যদিকে নিখোঁজ মানসিক ভারসাম্যহীন যুবককে পরিবারের কাছে ফেরালো ঝাড়গ্রাম পুলিশ। দু বছর আগে কেরলের তিরুবনন্তপুরম থেকে নিখোঁজ হয় ওই যুবক। বেলিয়াবেড়া থানার উদ্যোগেই কেরলের বাড়িতে ফিরল ছেলে। গোপীবল্লভপুর দুই নম্বর ব্লক, সেই ব্লকের বিভিন্ন গ্রামে ঘুরে বেড়াতো ওই যুবক। রাজু রয়েছে আমার সঙ্গে। রাজু, কিভাবে ফেরানো হলো, পুলিশ সূত্রে কি খবর?
দেখো প্রিয়াঙ্কা, প্রথমত বলে রাখি, পুলিশের কাছে এই খবর এসে পৌঁছায় গতকাল সন্ধ্যে নাগাদ এবং পুলিশ তদন্ত শুরু করে এবং সেই ব্যক্তিকে সেখান থেকে উদ্ধার করে পুলিশ নিয়ে আসেন এবং পুলিশের যে মানবিক মুখ, সেই মানবিক মুখ আবার দেখা পড়েছে। কারণ এর আগেও বিভিন্ন সময় দেখা গেছে যে যে সমস্ত মানুষজন নিখোঁজ হয়ে যান তাদেরকে উদ্ধার করা এবং বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় নিখোঁজ হয়ে যাওয়া যে মানুষজন রয়েছেন তাদেরকেও উদ্ধার করে। এবার এবারও দেখা গেল যে বেলিয়াবেড়াতে এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তি ঘুরে ফেরা বেড়াচ্ছিল এবং সেই খবর গিয়ে পৌঁছায় বেলিয়াবেড়া থানার কাছে এবং পুলিশের উদ্যোগে সেই ব্যক্তিকে সেখান থেকে উদ্ধার করা হয় এবং তারপরেই তার পরিবারের যোগাযোগ এবং পরিবারের হাতে তুলে দেওয়া হয় পুলিশের তরফ থেকে।
হুম হুম
প্রিয়াঙ্কা।
বেশ।
আমাদের গ্রামে ঘোরাঘুরি করছিল, বারিক মোড় এলাকায় ঘোরাঘুরি করছিল, তো দেখতে পাই। তো দেখার পর ওকে নাম জিজ্ঞাসা করলাম, নাম বললো, মানে কেরালা ভাষায় নাম বললো। নাম বলার পর আমি গুগল থেকে নাম্বার নিয়ে কেরালা ডিস্ট্রিক্ট পুলিশের নাম্বার নিয়ে ওখানকার এসপি সাহেবের সঙ্গে কথা বলি। কথা বলার পর যিনি হারিয়ে গেছেন ওনার সঙ্গে ওখানকার পুলিশের যোগাযোগ করে কথা বলাই, ও নিজের অ্যাড্রেস বলতে পারে। এখান থেকে ওর ফটো পাঠানো হয়েছিল, ওখানকার পুলিশ দেখলো, দেখার পর কনফার্ম হয়ে মোটামুটি ওর অ্যাড্রেস পাওয়া গেছে। ওর দাদা এসছে, আজকে নিয়ে যাবে ওকে।
গতকাল রাজডাঙ্গায় সেখানে একই পরিবারের তিন সদস্য তারা আত্মঘাতী হয়েছেন। এখনো পর্যন্ত পুলিশের তদন্তে যে যে তথ্য সামনে আসছে যে আর্থিক অনটনেই আত্মঘাতী রাজডাঙ্গার পরিবার, প্রাথমিক তদন্তে এমনটাই অনুমান পুলিশের। দম্পতি ও তাদের ছেলের ঝুলন্ত দেহ উদ্ধার, ঘরেই উদ্ধার হয় সুইসাইড নোট। আরো ডিটেল জানাবো আপনাদের, সান্নিক রয়েছে আমার সঙ্গে। সান্নিক, গতকাল যে ঘটনা ঘটেছে অত্যন্ত মর্মান্তিক। পুলিশ সূত্রে এখনো পর্যন্ত প্রাথমিকভাবে কি কি অনুমান করা হচ্ছে, কি কি তথ্য সামনে আসছে?
দেখো প্রিয়াঙ্কা, আজকে কসবার ওই পরিবারের তিনজনের ময়নাতদন্ত সম্পন্ন হবে। এই ময়নাতদন্ত থেকে কিভাবে তাদের মৃত্যু হয়েছে সেই বিষয়ে একটা স্পষ্ট ধারণা পাওয়া যাবে। তবে পুলিশ আপাত দৃষ্টিতে গোটা বিষয়টাকে সুইসাইড বলেই এখনো পর্যন্ত মনে করছে এবং পরিবারের আর্থিক অনটনই এর পেছনে দায়ী তেমনটাই মনে করা হচ্ছে। গৃহকর্তা অর্থাৎ সরজিৎ ভট্টাচার্য, তিনি দীর্ঘদিন ধরেই আর্থিক অনটনে ভুগছিলেন। মূলত রিয়েল এস্টেটের ব্রোকারের কাজ করতেন তিনি। সেখান থেকেই আস্তে আস্তে আর্থিক অনটন একটা মারাত্মক জায়গায় পৌঁছয়।
হুম,
তার যারা আত্মীয় স্বজন প্রত্যেকেই এই বিষয়টা পুলিশকে জানিয়েছেন এবং তার পাশাপাশি তার সঙ্গে একজন কাজ করতেন তিনিও বলেছেন যে রেসের মাঠে ঘোড়াতে টাকা লাগানোর অভ্যাস ছিল সরজিৎ ভট্টাচার্যের, সেখানে প্রচুর টাকা তিনি খুইয়েছেন বলেই তিনিও মনে করছেন এবং সেই বিষয়গুলো কিন্তু সমস্তই এখন পুলিশ নজরে রাখছে।
সঙ্গে থাকো সান্নিক। গতকাল রাজডাঙ্গায় সেখানে একই পরিবারের তিন সদস্যের ঝুলন্ত দেহ উদ্ধার। প্রাথমিক তদন্তে অনুমান পুলিশের, আর্থিক অনটনেই আত্মঘাতী রাজডাঙ্গার পরিবারের সদস্যরা। ঘরে উদ্ধার হয় সুইসাইড নোট।
ওনার সঙ্গে আমার তিরিশ বছর ধরে আলাপ। আমার সঙ্গে ইদানিং কাজ হয়েছে লকডাউনে। আমি লকডাউনে ওনাকে খুব বাঁচানো বাঁচিয়েছি। আমার সঙ্গে একটা কাজ করেছে, আমাকে একটা প্রপার্টি আমার কাছে নিয়ে আসে, সেখান থেকে আমরা মোটা টাকা পাই। সেই টাকাটা নিয়ে ওর রেসে নষ্ট করে দিয়েছে। আমার ডাউট লাগছে। আমাকে বারবার বলতো যে রেস খেলবি, রেস খেলবি, চল তোকে ঘোড়া কেমন দৌড়ায় দেখাবো। সব ঠিক আছে, সব ভালো, কিন্তু ওই বদভ্যাস, ওই আমার মনে হয় টাকাগুলো সব রেসে নষ্ট করেছে। এই জন্য ওর ফ্যামিলি এরম দশা। রিসেন্টলি সবার কাছে শুনছি তো সবার কাছে টাকা চাইছে, একে বলে পাঁচশো টাকা দে, ওকে বলে হাজার টাকা দে, কিন্তু ধার দেনা আছে।
তাহলে কি রেসে টাকা লাগিয়েই দেউলিয়া, আর সেই কারণেই আত্মঘাতী একই পরিবারের তিন সদস্য? অনুমান করছে পুলিশ, তদন্ত শুরু হয়েছে ইতিমধ্যেই।